হযরতে মালেক দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি আল্লাহর একজন প্রিয় বন্ধু ছিলেন। এই আমার বাজারো, সেই মালেক দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি যে এলাকা বসবাস করতেন ওই এলাকার মধ্যে একজন পাপিষ্ঠ দুষ্ট লোক ছিল, যে ওই এলাকার মানুষদেরকে বিভিন্নভাবে অত্যাচার করে, যে মানুষদেরকে বিভিন্নভাবে কষ্ট দেয়। আপনারা বলেন এমন দুষ্ট লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আরো যেরকম আছে না নাই? এই দুষ্ট প্রকৃতির লোকটার অত্যাচারে এলাকার মানুষগুলো অতিষ্ঠ হয়ে পড়েছে, মানুষগুলো কষ্টে জর্জরিত হয়ে গিয়েছে। এবার ওই মানুষগুলো আল্লাহর হযরতে মালেক দিনার রহমাতুল্লাহি আলাইহি দরবারে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর ওলি দরবারে গিয়ে বলে, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, আমরা তা এই দুষ্ট লোক প্রকৃতির লোকটার কারণে সমাজে বসবাস করতে আমাদের কষ্ট হয়ে যায়, আমাদের অত্যাচার করে, রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না, রাতে ঠিক মতো আমরা চলাফেরা করতে পারি না, আমাদের সমাজে মানুষগুলো তার অত্যাচার অতিষ্ঠ। আপনি একটু আল্লাহর দরবারে এই ব্যক্তির জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন এই ব্যক্তিটাকে, দুষ্ট পাপিষ্ঠ লোকটাকে যেন আল্লাহ হেদায়েত দান করে দেয়। আর বলবেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর হযরত মালেক দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি এবার চলে গেলেন ওই দুষ্ট পাপিষ্ঠ লোকটার বাড়িতে। যাওয়ার পরে ওই লোকটাকে ডেকে বলতেছে, রে আল্লাহর বান্দা, তুমি যে এই সমাজের মধ্যে এত পাপিষ্ঠ করো, এত অন্যায় করো, এত অত্যাচার করো, তোমার কি আল্লাহর ভয় নাই? তুমি যে মানুষদেরকে অত্যাচার করো, মানুষদেরকে আঘাত করো, মানুষের হক নষ্ট করে দাও, তোমার কি আল্লাহর কোনো ভয় নাই? এবার ওই দুষ্ট প্রকৃতির লোকটা ডেকে বললে, না না, আমার কোনো ভয় নাই রে, কারণ আমার ভয় নাই এই জন্য আমি বাদশার গোলামি করি, আমি বাদশার গোলামি করি। দেখবেন এলাকা যখন সমাজে মেম্বার থাকে, চেয়ারম্যান থাকে, তখন ওই চেয়ারম্যান মেম্বারের লোকের সঙ্গে সাথে তারা একটু প্রভাবশালী হয়, কারণ তারা চেয়ারম্যানের সাথে থাকে। জোরে কোন ঠিক না ঠিক? আর জোরে কোন ঠিক কিনা? শুরু করে, না না না, আমি এটা কখনো পারবো না গো, ও আমার আল্লাহর বান্দারা, আমি কখনো পারবো না। এবার ওই দুষ্ট ব্যক্তিতে কথা বলার কারণে এবার ওই আল্লাহ ওলি হযরত মালিক দিনার একটা ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা রে, ও আল্লাহর বান্দা, আমি তোমার মালিকের কাছে, বাদশার কাছে বিচার দিব। তুমি যে এত অত্যাচার করো, অতিষ্ঠ করো, সমাজের মানুষ তোমার অত্যাচার অতিষ্ঠ, আমি আল্লাহর কাছে বিচার দিব। শুধু আল্লাহর কাছে বিচার দিব না, আমি তোমার বাদশার কাছেও বিচার দিব। এবার ওই ব্যক্তিকে তো অহংকারে বাপিয়া বলতেছে, তুমি আমার যে মালিকের কাছে বিচার দিবা, যে বাদশার কাছে বিচার দিবা, ওই বাদশা আমি আমার কথা ব্যতীত ওই বাদশা একটা কাজও করে না। চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। মানে সে ওই বাদশাকেও হাত করে নিয়েছে। দেখবে সেভেন মেম্বার হাত করে নেয়, আছে না নাই? আর আছে না নাই? আছে, অনেক আছে। বাবা এবার আল্লাহর ওলি মনক্ষুণ্ণ ভাবে তিনি সেখান থেকে চলে আসলেন। আবার যখন অনেকদিন অতিবাহিত হয়ে গেছে, তার মাত্রাটা আরো বেড়ে গেল, অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল। মানুষগুলো আবার চলে গেল মালেক দিনারের কাছে। যাওয়ার পরে ডেকে বলতেছে, সে তার মানুষ হইল না, সে হেদায়েত হলো না, আপনি একটু কিছু একটা করেন। এবার আল্লাহর ওলি যখন ওই মুনাফিকের বাড়িতে, ওই অত্যাচারী বাড়িতে যখন আল্লাহর ওলি রওনা দিলেন গো, এবার পথের মধ্যে আল্লাহর গায়েবে একটা আওয়াজ আসলো, এর মালেক দিনার তুমি কোথায় যাও? তুমি যেখানে যাও রে মালেক দিনার, সে তো আর সাধারণ মানুষ নয়, সে তো আমার আল্লাহ পাকের বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুষ্ট পাপিষ্ঠ লোককে হেদায়েত দিয়েছেন কে? আর জোরে কে দিয়েছেন? এবার মালেক দিনার যখন এই খবর নিয়ে ওই দুষ্ট পাপিষ্ঠ লোকটা বাড়িতে গেল রে, যাওয়ার পরে ওই দুষ্ট ব্যক্তিটা বলে, আবার কেন আসছ? যে আমি এই কারণে আসছি, তোমার জন্য একটা শুভ সংবাদ আছে। বলে কি শুভ সংবাদ, আমাকে জানান করে দাও। এবার ওই ব্যক্তিটা ডেকে বলতেছে, এটাই শুভ সংবাদ যে তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমাকে আল্লাহ বান্দা থেকে বন্ধু বানাইয়া দিয়েছে। আর বলবেন না সুবহানাল্লাহ। যে এই লোকটা এই কথা শুনে এবার ওই দুষ্ট পাপিষ্ঠ লোকটা খুশি হয়ে গিয়েছে, আরে আল্লাহ আমাকে বান্দা থেকে বন্ধু হিসেবে কবুল করে নিয়েছে। এবার ওই ব্যক্তিটা কি করলো, তার যত টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, যা কিছু করেছে সকল কিছু আল্লাহ রাস্তায় আল্লাহ ওলির কদমে দান করিয়া ওই ব্যক্তিটা পাগলে বেশে ওই ব্যক্তিটা সেই এলাকা থেকে অন্যদিকে চলে গেল। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার সময় কম, আমি একটু ঘটনা দিয়ে বললাম যে আল্লাহ ওলি দেখেন কত বড় ক্ষমতা, যে তিনি একজন পাপিষ্ঠ লোককেও তার উসিলা হেদায়েত দিয়েছেন। দুর্বল ঠিক না ঠিক? আরো জোর ঠিক কিনা? উসিলাকে আল্লাহ, আল্লাহর ওলি হেদায়েত দিয়েছেন কে? আরো জোর কে দিয়েছেন? এই কারণে আল্লাহর ওলির দরবারে আসতে হবে। আল্লাহর ওলির দরবারে আসলে আমাদেরকে হেদায়েতের রাস্তা এবং জীবনের সকল বিপদ আপদের পথগুলো আল্লাহ সহজ করে দেবে। জোর করে আমিন, আর জোর করে আমিন। ওরে মুর্শিদ আমার কলমের ডাক্তার আছে তোমার মুর্শিদ আমার কলবের ডাক্তার। ওরে ফকির আহমদ আলী চিশতি কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। জোর করে মারহাবা।